আপনি আমার ভাই মেরে ফেলবেন আমার ভাইয়ের মামলা নিবেন না আপনি এক মাঠে একজনকে প্রজ্ঞান করতে দিবেন আবার আমাদেরকে দূরে ঠেলে রাখবেন এটা বৈষম্য আগামীতে সিদ্ধান্ত নেব সন্ধির ভাববে একজন এরপর হবে আমাদেরকে অবহেলা করে একটা সাইডে ভালো রেখা অথচ মেজরিটি পার্সেন্টের নাম শুননি এত শূন্য হওয়ার পরও আমাদের একটা সাইড করে ভরা রিক্ষা রাষ্ট্রের সুবিধা তারানে নে রাজনৈতিক সুবিধা তারানে নে অর্থের সুবিধা তারানে। নে রাষ্ট্রের ট্যাক রাখা শূন্যদেরকে কতক্ষণ ঠিক না বেটি এখন শূন্যের এক থাকতে হবে বুড়া বুড়ি পরে আগে এক আগে নিজেদের জুট তারপরে ব্যালটে ভোট বিরামপুর এইচডি মিডিয়া ইসলামিক ইউটিউব চ্যানেল আজকে আমার পোলাডের মাইরা লাইছে আজকে আমার পোলাডারে মিথ্যা অপবাদ দিয়া ফিডাইয়া মাইরা লইছে পিটাইয়া মাইরা নিয়া থানাতে দিছে থানার মধ্যে নিয়া অবহেলা কইরা তারে পানি খাইতো দিছে পুলিশের সামনে গাড়িতে যারা মারছে তারা বলতেছে পানিও খাওয়ান যাইতো না এই ভিডিও ফুটেজ টাস খাইছে আমাকে নাউজুবিল্লাহ এটা পানি ছেছে পানিটা কোন দেয় নাই আবার হেলাইবে বলতাছে এখন আজকে আমার সুন্নিরা লাশ লয়ে গেছে থানায় পুবাইল থানাতে যাওয়ার পরে গাজীপুর যাওয়ার পরে মামলাটা রাখে নাই হত্যাকারী পক্ষে পাঁচ সাত লোক আইসা না মামলা নোন যাইতো না দেশ না স্বাধীন হইছে যার কাছে যা তার কাতে কথা দেশ কয় এই বৈষম্য ঠিকই রয়ে গেছে কথা কোন ঠিক না বেঠিক আমরা সরদ উদ্যানে প্রোগ্রাম করতে পারি না আরেকটা কুস্তি প্রোগ্রাম করে আবার আমাদেরকে দেনা আর 3 তারিখ আরেকটা কুস্তিকে দিতেছে এই বৈষম্য রয়ে গেছে এইজন্য বোঝা গেল

এখন দরকার ছিল সব মিল্লা পয়সা কোন পঞ্চাশ রাজনীতি দল এক টেবিলে পয়সা সবার থেকে পরামর্শ নিয়ে সুন্দর করে মিলেমিশে একটা রাষ্ট্র উপহার দেওয়া দরকার ছিল কথা ঠিক না আপনি আমার ভাই মেরে ফেলবেন আমার ভাইয়ের মামলা নিবেন না আপনি এক মাঠে একজনকে প্রোগ্রাম করতে দিবেন আবার আমাদেরকে দূরে ঠেলে রাখবেন এটা বৈষম্য এই বৈষম্যের বিরুদ্ধে পরে প্রয়োজনে আরেকটা প্রতি হবে কথা বলে ঠিক না

সুন্নিরা না বুঝতে পারা আমার দাওয়াত করিস না ঠিক এরা যখন সময়টা আসে কোন না কোন ভাবে জাগা লাস্টে আমরা বোলিং পাটা হই আগে নিজেদের জোট তারপরে ব্যালটে ভোট কথা বলেন ঠিক না বেটি তো সাহাবায়ে کرام কিভাবে করছে রাসূল বলছেন মাঠে নামো নামছিনি নামছে কথা কয় না আরে নামছিনি নামছে রাসূল বলছেন যাও তুমি যাও তোমার পরে তুমি

একবার অন্তরে ইসলাম নাই আছে কিনা বলেন আমার একটা টার্গেট ছিল কি হুজুরা বহুদিন পর একটা বাংলাদেশের হুজুর পাইছে সব ইসলামী এক একসাথে ও মনে হয় একটা মিটিং করব করবোরা মনে হয় একটা প্ল্যাটফর্ম যাই ও মা গো মা রোহনের হাত করা গুরা একটু হেরা হে আলাদা প্যানেল করছে সুন্নীরা রোহিঙ্গা বানাই দাও এরা বেদாதி এরা মাজার পূজারি মাজার ব্যাঙ্গে হমন করে নাও এরকম পরিষ্কার করছিনি না এখানে থাক কেনfarin আপনার লাগি এক কাপ চা খাই একটা টুইস বিস্কুট খাইয়া আমরা আমরাই না আমরা গুরা থেকে এটা করেছি যারা হ্যাঁ আমরও যাবো কিন্তু সুন্নিরা আমরও যাবো ওই দিক দিয়ে যাবো কিন্তু একসাথে যাবো লোকটি আর ভাগোয়ার না মন থাকবো মন থাকবো আর ভাগাভাগি না আমরা সব শুনি এক হইতে গিয়ে নাইলে আমরা সামনে বিপদ আছে কথা কোন ঠিক না